আজ আমি তোমাদের সামনে 10টি কঠিন সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যা তোমার বুদ্ধির চরম পরীক্ষা নেবে। আর ভিডিওতে থাকা 5 ও 9 নম্বর প্রশ্নের উত্তর তুমি অবশ্যই দিতে পারবে না। তো চলো কথা না বলে ভিডিও শুরু করি। পৃথিবীর প্রধান পাট রপ্তানিকারক দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। আমেরিকার প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর জর্জ ওয়াশিংটন। বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোথায়? উত্তর ব্রাজিলে। বৈদ্যুতিক বাতির উদ্ভাবক কে? উত্তর টমাস এডিসন। পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র নদীর নাম কি? উত্তর রিভার ডি। কম্পিউটার আবিষ্কার করেন কে? উত্তর চার্লস ব্যাবেজ। বিশ্বের কোন দেশে 200-র বেশি আগ্নেয়গিরি রয়েছে? উত্তর জাপানে। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? উত্তর কোশি নদী। পৃথিবীতে মিনিটে কতবার বজ্রপাত হয়? উত্তর 6000 বার। কোন গ্রহটি লাল গ্রহ নামে পরিচিত?
উত্তর মঙ্গল গ্রহ।